গাড়িটা আপনার, চালাচ্ছে অন্য আরেকজন, বিপদে পড়বেন আপনি, জেলেও যেতে পারেন, মামলা হতে পারে আপনার নামে, আরও অঘটন ঘটতে পারে আপনার জীবনে। কীরকম? আপনার একটা গাড়ি আছে, সেটা বাইকও হতে পারে, অন্য প্রাইভেট car হতে পারে, মাইক্রোবাস হতে পারে, বাস হতে পারে, ট্রাক হতে পারে। এই গাড়িটা আপনি কারো কাছে বিক্রি করেছেন, হয় মৌখিকভাবে, আর নয়তো স্ট্যাম্পের মাধ্যমে, নয়তো কোনো লিখিতের মাধ্যমে, নয়তো কোনো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিক্রি করেছেন, কিন্তু মালিকানা পরিবর্তন করেন নাই। এই মালিকানা পরিবর্তন না করলে যে কয়েকটা ঘটনা ঘটবে তার মধ্যে থেকে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে, এই গাড়িটা নিয়ে আপনি যে গাড়িটা বিক্রি করছেন, এই গাড়িটা নিয়ে যিনি নিয়েছেন তিনিও ব্যবহার করেন না, তিনি আরেকজনকে দিয়েছেন। এই গাড়িতে তিনি মাদক বহন করেন, মাদক নিয়ে যাচ্ছে, পুলিশের সিগন্যাল যখন পাইল, পুলিশ যখন পুলিশের উপস্থিতি যখন টের পাবে, এই মাদক ব্যবসায়ী গাড়িটা ফেলে রেখে পালিয়ে যাবে, গাড়িতেই মাদক আছে। সঙ্গত করেন পুলিশ এই গাড়ির মালিকানা যাচাই করবেন। করার পরে এই যে মালিকানা যাচাই করে যে ঠিকানা পাবেন, সেই ঠিকানার মালিককে এই মালামাল সহ জব্দ করে তার নামেই মামলা হবে পলাতক দেখিয়ে। এটা রুল। এখন আপনি বলেন, আপনি মালিকানা পরিবর্তন না করলে কি আপনার বিরুদ্ধে মামলা হবে? অবশ্যই মামলা হবে। আরেকটা বিষয়, এই গাড়িটা আপনি যে গাড়িটা আপনি বিক্রি করছেন, এই গাড়িটা আরেকজনের কাছে বিক্রি করছেন, তিনি কি করছেন, উনি আবার আরেকজনের কাছে এটা চালাতে দিয়েছেন, অথবা তার কাছে আরেকজনের কাছে বিক্রি করছেন, তিন চার হাত হয়ে গেছে। সর্বশেষ যার কাছে ছিল তিনি একদিন চলার পথে সড়ক দুর্ঘটনায় উনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। ওনার মৃতদেহটা রাস্তার পাশে পড়ে থাকবে ক্ষতবিক্ষত। পুলিশ কি করবে? এই গাড়িটা জব্দ করবেন। জব্দ করার পরে এই যে তার যে যদি ঠিকানা না পায়, সে কি করবেন? এই গাড়ির নাম্বার সূত্র ধরে মালিকানা যাচাই করে দেখবেন যে এই মালিক গাড়ির মালিক কে। তার নিকটত্বকে ফোন দেবেন, ওই কাগজের মধ্যে কিন্তু মোবাইল নাম্বার থাকে, তাকে ফোন দেবেন। ফোন দেওয়ার পর বলে না, এই লোককে আমরা চিনি না, এই লোককে আমরা জানি না। তখন এই মৃতদেহটা কে নেবে, পুলিশ কার কাছে দেবেন? এখন বোঝেন, আপনার এটার কারণে তার মৃতদেহটা তার নিজস্ব লোকজন পেল পাইল না, শুধুমাত্র আপনার একটু ভুলের কারণে। আরও অনেক ঘটনা ঘটেছে, মামলা তো আছেই, মালিকানা পরিবর্তন না করলে মামলা আছে, জরিমানা আছে। কাজেই যিনি গাড়িটা বিক্রি করবেন তার কিন্তু দায়িত্বটা বেশি। যিনি গাড়ি কিনবেন তারও উচিত তাকে নিয়ে নিয়ম অনুযায়ী বিআরটিতে গিয়ে আবেদনের মাধ্যমে এই নাম পরিবর্তনের কাজটা করার। তা নাহলে কিন্তু যে কোনো সময় বিপদ হতে পারে। এইগুলো হলো বড় ধরনের বিপদ। এই জিনিসগুলো আমরা অনেকেই জানি না, অনেকে জানি কিন্তু মানি না, গুরুত্ব দিচ্ছি না। গুরুত্ব না দিলে হেলা হেলা থাকলে যে কোনো সময় একটা বড় ধরনের অঘটন ঘটতে পারে। এই ঘটনগুলো এই অঘটনগুলো ঘটতে পারে। অনেকে bike চালাই। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে বাহন সংক্রান্ত ভিডিওগুলো করি আমি, একটা কথা বলি, সেটা হচ্ছে bike যারা চালান, আমি তাদের কাছে, biker ভাইদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যতক্ষণের জন্য bike চালান না কেন অবশ্যই অবশ্যই ভালো মানের একটা হেলমেট পরে bike চালাবেন।
পুলিশের ভয় না, নিজের শরীরের জন্য, নিজের জীবনের জন্য অবশ্য অবশ্যই খুবই জরুরি। আশা করি বুঝাতে পেরেছি। এই না যারা না জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে তার হয়তো একটু জানা হবে, সংশোধন হতে পারে। তিনিও দেখা যায় যে না, এটা করা দরকার, তো হয়তো আপনার শেয়ারের মাধ্যমে তিনি জেনে গেলেন, আর জানার পরে উনি হয়তো এই নাম পরিবর্তনের কাজটা উনি করে করে নিতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।